এই যে পানিটা নিচে পড়বে না, এই দেখেন আমি পানি ঢালতেছি এখানে, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে পানি দেখছেন, কচু পাতার পানির মতো। তুমি কাছে আসে দেখাও না, তোমরা ওই দিন যে ইয়েতে দেখাইছো, ইয়ে ভালো দেখে না মানুষ। হ্যাঁ, এই যে পানিগুলো কচু পাতা, আমি আবার আমার দিকে দাও হাত, এই যে আমি আবার পানি ঢালতেছি, দেখেন এই যে আবার পানি ঢাললাম, কচু পাতার মতো পানিগুলো এই দেখেন টলমল করছে, কিচ্ছু একটু ভিজবে না। এই আবার ঢালতেছি, দেখো সবাই, এই যে আবার ঢাললাম। হ্যাঁ, তারপরে সর্বশেষ এই যে আবার ঢাললাম, এই যে দেখেন, দেখানোর পরে জুম করে দেখাও। হ্যাঁ, এবার আমি হাতটা দিয়ে দেখ, হাতটা দাঁড়াও আমি একটু হাতটা দিয়ে দেখে, আসলে চমৎকার। এই যে পানিগুলো আমি এখানে এই পানি দিয়ে এখানে যাতে বাচ্চারা গোসলও করতে পারবে, কিন্তু এই যে এত কিছুর পরেও এই একটু ভিজে নাই, এই যে যেভাবে আছে ঠিক সেভাবে পানিগুলো কচু পাতার মতো টলমল করতেছে এখানে। এই মুহূর্তে রাত চারটা বেজে দশ মিনিট, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আমি যেখানে অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল, পিছে দেখো সিসি ক্যামেরায় চুয়াল্লিশটি ক্যামেরায় ধারণ করা হচ্ছে। আমরা এই হাসপাতাল পরিচালনা করতে আমাদের যে অর্থের দরকার সেই অর্থের জন্য আমরা পল্লী বাংলা ফুড নামে একটি ফুড প্রোডাক্টস চালু করেছি। সেখানে দেশের সবচেয়ে ভালো ভালো জিনিসগুলোই, ওয়ার্ল্ডের সবচেয়ে ভালো ভালো জিনিসগুলোই আমরা এখানে রাখি, আপনারা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। আসলে আমরা যেটা করি, বেওয়ারিশদের প্রতি দয়া করা মানে আল্লাহর প্রতি ভালোবাসা প্রকাশ করা। তো আমাদের এই কাজটা যাতে আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, আমাদের নতুন নতুন কিছু দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না। এই চারটা নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন। এই চারটা নাম্বার একটু জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন। আমরা চমৎকার আজকে কয়েকটা জিনিস এনেছি, আপনাদেরকে দেখাবো। সেটি হচ্ছে ওয়াটারপ্রুফ বিছানা চাদর। অনেকে চান, আমাদের কাছে যে জিনিসগুলো বেশি চায় মানুষ, আমরা সেগুলো রাখার চেষ্টা করি। আজকে দেখাবো ওয়াটারপ্রুফ বিছানা চাদর। এই ওয়াটারপ্রুফ বিছানা চাদরের সাথে বালিশের কভার আছে দুইটা, এই দুইটা বালিশের কভার আমি দেখালাম, এবং সেই সাথে কোল বালিশের কভার আছে। কোল বালিশের কভারটা কি ভিতরে নাকি? ও আচ্ছা, দুইটা বালিশের চাদর। হ্যাঁ, আর হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বিছানা চাদর, চমৎকার। এটা আমাদের ক্যামেরার পেছনে থাকা শাকিল সে ক্রয় করছে। আমরা একটু দেখানো, আমরা পরীক্ষা করে নিয়ে আসছি, কিন্তু তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য একটু দেখাবো। এই যে পানি আমি এখানে নিলাম। হ্যাঁ, এই এখান থেকে একজনকে ডাক দাও তো, কে আছে? এই ইয়া এদিকে আস। আচ্ছা, এই না, ও আসতে পারবে না, আর কি একজন শাহিনকে ডাক দাও। আমরা দেখেন এর এখানে বিভিন্ন কালার আছে, লাল, নীল, হলুদ, বেগুনি, বিভিন্ন কালার আছে। এটা ওয়াটারপ্রুফ চাদর, এখানে সেলাই থাকবে, ওই পাশেও সেলাই থাকবে, আর মাঝখানে বড় আকৃতির ফুল থাকবে, অনেকগুলো কালার রয়েছে। এবং আমরা আজকে পানি ঢেলে ট্রাই করবো যে আসলে কি এটা কার্যকর কিনা। বাংলাদেশ তো, কারণ সবকিছুই সম্ভব, এই জন্য আমরা হ্যাঁ এই যে
এইভাবে লড়াইলাম এখন ডাইরেক্ট
হবে। হ্যাঁ ঠিক আছে, এই যে আমি এক পাশে পা দিলাম, এই যে পানিটা নিচে পড়বে না। এই দেখেন আমি পানি ঢালতেছি এখানে, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে পানি দেখছেন কচু পাতার পানির মতো। তুমি কাছে আসে দেখাও না, তোমরা ওই দিন যে ইয়াতে দেখাইছো ইয়ে ভালো দেখে না মানুষ। হ্যাঁ, এই যে পানিগুলো কচু পাতা, আমি আবার আমার দিকে দাও হাত, এই যে আমি আবার পানি ঢালতেছি, দেখেন এই যে আবার পানি ঢাললাম, কচু পাতার মতো পানিগুলো এই দেখেন টলমল করছে, কিচ্ছু একটু ভিজবে না। এই আবার ঢালতেছি, দেখো সবাই, এই যে আবার ঢাললাম। হ্যাঁ, তারপরে সর্বশেষ এই যে আবার ঢাললাম, এই যে দেখেন, দেখানোর পরে জুম করে দেখাও। হ্যাঁ, এবার আমি হাতটা দিয়ে দেখ, হাতটা দাঁড়াও আমি একটু হাতটা দিয়ে দেখি, আসলে চমৎকার। এই যে পানিগুলো আমি এখানে এই পানি দিয়ে এখানে যাতে বাচ্চারা গোসলও করতে পারবে, কিন্তু এই যে এত কিছুর পরেও এই একটু ভিজে নাই, এই যে যেভাবে আছে ঠিক সেভাবে পানিগুলো কচু পাতার মতো টলমল করতেছে এখানে। এই যে দেখেন, এবার আমরা আবার গ্লাসে নিয়ে নেব পানিগুলো। হ্যাঁ, গ্লাসটা একটু এভাবে নাও, দেখো কে আসো এদিকে, ওরে দাও, এই যে আসছে, এ তুমি পানিগুলো নাও তো, ওরে ওরে দাও, এই হ্যাঁ এই পানিগুলো এরকম করে নাও তো দেখি। হ্যাঁ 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 হ্যাঁ, আহ তুমি তো আরো বেশি ফেলে দিলে। হ্যাঁ হ্যাঁ হয়েছে না, ওগুলো ফেলে দাও, এদিকে বাথরুম ফেলে দাও। এই দেখেন আর একটু পানি আছে, ও পানিগুলো নিয়ে নিচ্ছে, কোনো ভিজার কোনো বিন্দু মাত্র চান্স নাই। যাদের বাসায় ছোট বাচ্চা আছে অথবা বৃদ্ধ আছে তাদের জন্য নাও। বেলাল তুমি নাও তো, ও ওর থেকে তুমি শুন, এই যে ওকে, হ্যাঁ হুম, তারপরে এই ফেলে দাও, নিচে ফেলে দাও। হ্যাঁ গেছে। এই যে আমি ফেলে দিলাম সবকিছু, ফেলে দেওয়ার পরে এবার দেখেন কোনো অবস্থাতেই একটু পর্যন্ত এখানে যে পানি ঢালছি কোনো অবস্থাতেই যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে এবং বাচ্চারা আছে, তা পিছনের সাইড দেখাই, এই যে পিছনের সাইড হচ্ছে এরকম। এটা কেন আমি একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে এই পাশটা কোনো কারণে আপনার ভালো লাগতেছে না, হ্যাঁ এটা হচ্ছে গরমকালে ঠান্ডা লাগবে এবং শীতকালে গরম লাগবে। যদি মনে করেন যে না এটা আমার ভালো লাগতেছে না, তাহলে আপনার এভাবে ঘুরে একেবারে এই বাচ্চাকে বেশি মানে উষ্ণর মধ্যে রাখতে চাইলে জাস্ট পেছনটা ঘুরে দিলে হবে। আর যদি এভাবে রাখতে চায় তাহলে এটা কিন্তু থ্রি ডি, এটা রিফ্লেকটিভ থ্রি ডি। দেখেন এখানে লাইট জ্বলছে মনে হচ্ছে। একটু আগে যে আমরা পানি ফেলছি কোনো বিন্দু মাত্র লেশও নাই, কচু পাতার মধ্যে পানি যেরকম করে ঠিক সেরকম করবে। এই চমৎকার কম্বিনেশনের এই থ্রি ডি এই বালিশের কভার সহ, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ। এই বালিশের কভার সহ এটার দাম কত জানি লেখা ছিল ভাই, হ্যাঁ চব্বিশশো টাকা। হ্যাঁ, আর আপনি যদি বলেন যে না ভাই আমার এই বালিশের কভার দরকার নাই, আমার শুধু সিঙ্গেল একটা হলেই চলবে, তাদের জন্য বি গ্রেড আঠারোশো টাকা। কই বি গ্রেড কোন দিকে রাখছি? হুম আচ্ছা আমি একটা নিচ্ছি। হ্যাঁ এখানে অনেক, আচ্ছা তুমি যাও, আচ্ছা না আমি নিচ্ছি থাক। এই যে পাইছি পাইছি পাইছি, খুলেন আপনি। হ্যাঁ, আর এটা পানি আবার একটু নিয়ে আসো। এটা হচ্ছে বি গ্রেড, বি গ্রেডটা আমরা দেখাচ্ছি। আহ বি গ্রেড হচ্ছে আঠারোশো টাকা। আর এই পণ্যের সম্পূর্ণ লভ্যাংশটাই বেওয়ারিশ হাসপাতালে বেওয়ারিশ মানুষদের কল্যাণের জন্য আমরা চেষ্টা করি, কারণ প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো মানুষ কেউ নেই, তিরিশ হাজার দেওয়ারও নেই। তো এই জন্য যে প্রতি মাসে বিশ করে দিয়ে যাবে এরকমও নেই বিধায় আমরা চেষ্টা করি এই পণ্যগুলো ক্রয় করে বিক্রি করে পরিচালনা করার জন্য। পানি আনছো, দাও আমার পানি দাও। আমরা এবার যেটা এই বিছানা চাদর ছাড়া, সবগুলো কিন্তু বড়, যেটা বিছানা চাদর ছাড়া, হ্যাঁ বালিশের কভার ছাড়া, সরি বালিশের কভার ছাড়া যেটা, এটা নিয়ে আসছি। ওইটার থেকে একটু মানে আরেকটু একটু সামান্য ওটা এ গ্রেড আর এটা বি গ্রেড। এই যে আমি পানিগুলো দিচ্ছি দেখেন, এই যে পানি দিলাম, এই যে কচু পাতার পানির মতো টলমল করছে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা খেলা। এই যে দেখেন, এই যে এই যে কচু পাতার পানি যারা দেখছে তারা বুঝতে পারেন। এই যে হ্যাঁ পানিগুলো দাও, এটা হাতে নাও, এই যে দাঁড়াও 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 দাঁড়াও, এই যে আমি পানিগুলো মাখাচ্ছি, ভালো করে পানিগুলো মাখাচ্ছি দেখেন, এটা একটা চমৎকার জাদুর মতো মনে হচ্ছে। দাও পানিগুলো নিয়ে নাও, নাও দেখি তুমি নাও, তোমার মতো করে নাও। হ্যাঁ হ্যাঁ গুড, আবার হ্যাঁ আবার আবার, ওকে ওকে ওকে। এবার আমরা এগুলা ফেলে দিই। হুম হ্যাঁ নিয়ে নিছি। এবার দেখেন আপনাদের চোখের সামনেই, এবার ইয়ে করো, সোজা করো, ধরো কর্নারে। হ্যাঁ এখানে যে পানি ছিল, কেউ বলবে এখানে যে পানি পড়ছে? কেউ বলবে না, আবার আগের মতো হয়ে গেছে। হ্যাঁ তো এটা একটা চমৎকার। আবার পিছনেরটা দেখাই, যদি হ্যাঁ যদি কম্বলের মতো শীতের সময় ব্যবহার করতে চান কম্বলের মতো ব্যবহার করতে পারবেন, আর কম্বলের মতো ব্যবহার না করতে চাইলে তাহলে এইভাবে ব্যবহার করতে পারবেন। এটা একটা ম্যাজিকের মতো চমৎকার, এটা আমাদের কাছে আগে ছিল না, জাস্ট আজকে এসেছে, আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। ব্যাস এটা শেষ।